অমাবস্যার রাতে শিশুকে সিঁদুর মাখিয়ে অবাক মন্ত্র সাধনা। আর এই তন্ত্রবিদ্যা শিখতে গিয়ে এক দুধের শিশুকে মৃত্যুর মুখে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ৩ নম্বর ব্লকের সারদা গ্রামের এক শিশুকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সিঁদুর মাখিয়ে তাকে হত্যার চক্রান্ত করেছিল রণজিৎ রুইদাস নামক এক ব্যক্তি। এরপরেই বাচ্চাটির পরিবারের লোকজনের অভিযোগ এবং প্রতিবেশীদের ক্রমান্বয়ে অভিযোগের ভিত্তিতে রঞ্জিত রুইদাস সহ তার পরিবারের প্রায় ৫ জনকে আটক করে নিয়ে যায় পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ, সত্যের খোঁজ 24 ঘন্টা রোজ।
ওইটাই কিছু পেয়েছে নাকি পুলিশ?
হাড়গোড়গুলো কোথায় আছে?
দাঁড় করে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.
শারীরিক সমস্যা রয়েছে?
হ্যাঁ, কানে শুনতে পাইনি।
আচ্ছা, আজকে আপনি দেখাবে না?
আয় আয় আয়, আচ্ছা দেখ না, এদিকে দেখ,
শুনতে পাই। ঠিক আছে।
মন্ত অবস্থায় ওই ঘরে কাজ বাজ সেরে যখন এসছে সব, তখন দেখছি এখানে বাচ্চাটার যে গায়ে যে মানে এইসব সমস্যাটা ঘটছে বলে তার জন্য কিছু তাবিজ মাদুলি ফাদুলি মন্দির থেকে করে দিয়েছিল। তো সেই জন্য সেই জিনিসগুলা এখানে কিন্তু যখন ওরা ঘরের ফ্যামিলি যখন লোক এসে দেখছে যে সেই জিনিসটা পড়ে আছে, তাবিজ পড়ে আছে, কিন্তু বাচ্চাটা নেই।
তারপর
বাচ্চাটাকে আমাদেরই ঘরে একটা বন্ধ ঘরে, যে ঘরটা বন্ধ ঘর, সেই ঘরে আমরা যখন জোর জবরদস্তি যখন তাকে যখন চেপে ধরেছি, তার ফ্যামিলিকে আমরা সন্দেহ করেছিলাম যে ফ্যামিলিটাকে, তারা যখন চেপে ধরেছি যে বাচ্চাটাকে দেখাতে হবে, সেই মুহূর্তে অনেকক্ষণ পরে, তখন কিন্তু প্রায় মিনিট 10-15 পরে, তখন সেই বাচ্চাটা কিন্তু একটা জানালা থেকে উঁকি মারছে। যে পাশের ঘরে একজন মাঠ থেকে দেখতে পেয়েছে বাচ্চাটা জানালায়, কিন্তু যা ঘরটা কিন্তু বন্ধ ঘর, সেই ঘরে কিন্তু আমাদের কেউ যাতায়াত করেনি, ঘরটা একবারই বন্ধ ঘর। সেটা এই ঘরটি এই যে এই অবস্থা,
এটা উপরে উঠে যাও।
শিকল লাগানো ছিল, তার মধ্যে বাচ্চাটার উপরে উঠলো কি করে?
এই অবস্থায় হচ্ছে শিকল লাগানো থাকে। দেখাচ্ছি, এটা কে খুললো? কে খুঁজেছি, এই ঘরটা কিন্তু খুলিনি আমরা।
আর শিকলটা খুলে উপরে উঠে
আমরা এটা এই অবস্থায় বন্ধ দেখেছি, মাঠ থেকে যখন দেখতে পেয়েছি জানালাটা বাচ্চাটা উঁকি মারছে।
দেখুন।
আপনি একটু ওই কাছে বাচ্চাটা কিন্তু এই উঁকি মারে,
এই জায়গাটা শুয়ে করি ওকে শুনে শুনে কি মনে করে
এইখানে মাখানো হয়েছে। আচ্ছা, বাচ্চাটা এই দিকে জানালা তখন সে সেখান থেকে চিল্লানো হয়েছে, এসে কপাট খুলে এটা বার করানো হয়েছে। তাহলে সম্ভব কি বাচ্চাটা এখান থেকে আসা?
ও কিছুই করেনি, ও কামাখ্যা গেছিল, যে সেখানে এক মাস ছিল, থেকে সব কিছু শিক্ষা শিখে এসছে। শিখে এসে কাউকে কিছু না করে আমাদের ঘরে ঝামেলা করছে। ওই কেমন করছে, আজকে টাকা চুরি হয়ে যাচ্ছে, কালকে জিনিস চুরি হয়ে যাচ্ছে, পরশু ছেলার ক্ষতি করছে। এই যে এই ছেলেটি এই কানে শুনতে পায়নি, এর কোমরের মাদলি খুলে নিচ্ছে, এইরকম নানা রকম অশান্তি করছে।
ঘরে কি হাড়গোড় রয়েছে?
না, আমাদের ঘরে নাই, কিন্তু ওর উপরে আছে, ওর ঘরে রয়েছে সবকিছু, সবকিছু আছে।
ওর ঘরে রয়েছে, হাড়গোড় ফাড়গোড় সব কি কি আছে,
আমরা সেটা আমাদেরকে কি দেখতে দিয়েছে? আমাদেরকে তো দেখতে দেয়নি।
কেমন কেমন রাখে ওগুলো?
কেমন হাড়গুলো বলছে, এরকম এরকম হাড় আছে, আমরা জানি না, ওগুলো শালু কাপড় ঢাকা দিয়ে আছে। আর ওই একটি রোডের লোক আছে, আর কি রঞ্জন বিশ্বাস, ও দুপুর 4টা বাজে এসছে, দুজনে বেরিয়ে চলে যাচ্ছে ডাঙার দিকে, হাই মাঠের দিকে, হাই এদিকে সেদিকে, দিয়ে দুজনে শ্মশানে শ্মশানে চিয়াচ্ছে, যত রকমের ওষুধ করছে।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।